গৃহ নির্মাণে কাটমানির অভিযোগ উত্তর দিনাজপুর জেলার। জানা গিয়েছে যে গোবিন্দপুর পাঁচভায়া গ্রামে নিতাইচন্দ্র লালা নামে এক ব্যবসায়ী তার নিজের পাকা গৃহের কাজ করাচ্ছিলেন। সেই গৃহেই ছাদের কাজের পাক মুহূর্তে এলাকারই তৃণমূল এর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ তার সাকরেদরা তার কাছে 2 লক্ষ টাকা কাটমানি দাবি করে। গৃহকর্তা নিতাইচন্দ্র লালা তাদের হাতে 50,000 টাকা তুলেও দেন। ছাদের কাজ শেষ হওয়ার পর 22 দিন পর তারা পুনরায় আর 1.5 লক্ষ টাকা দাবি করেন। বিষয়টি লোকাল পুলিশ ফাঁড়িতেও মন্ত্রী সত্যজিৎ বর্মনকে জানানো হলেও সেভাবে সমস্যার কোনো সমাধান সূত্র বের হয়নি। টাকা দিতে রাজি না হয় গত মঙ্গলবার তার ও তার পরিবারের উপর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ তার সাকরেদরা ধারালো অস্ত্র, লাঠি সোটা নিয়ে আক্রমণ করে। গ্রামবাসীরা আহত নিতাইচন্দ্র লালা এবং তার স্ত্রী পুত্রকে তড়িঘড়ি চিকিৎসার জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। আরও জানা যায়, দুষ্কৃতীরা নিতাইবাবুর গহনার দোকানে গিয়ে লুটপাট করে 70 থেকে 80 হাজার টাকা সোনার গহনা অলংকার নিয়ে চম্পট দেয়। এ বিষয়ে নিতাইবাবু প্রশাসনের নিকট উক্ত ঘটনার সঠিক বিচার চেয়ে রায়গঞ্জ থানায় 27শে জানুয়ারি লিখিতভাবে অভিযোগ দায়ের করেছিলেন। এই প্রসঙ্গে ব্যবসায়ী নিতাইচন্দ্র লালা কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আমার বাড়ির সামনে আমি যে ধুসমলা বাড়ি করেছি একটা, ওখানে কাটমানির সমস্যা।
হ্যাঁ?
কাটমানির সমস্যা ওখানে, মানে টাকা নিবে আমার কাছে 2 লাখ টাকা।
কাটমানি চাইছে কার?
হ্যাঁ, টিএমসির মেম্বার, নেতা হচ্ছে আমাদের নেতার তো এটা বলতে পারছি না, কিন্তু মেম্বারটা আমার এটা আছে নটন সিং।
আচ্ছা, কেন টাকা চাইছে কেন?
নটন সিং টাকা চাইছে। ওখানে আমি আসলাম, এখন ওদের টাকা লাগবে, ওদের চ্যাংড়া ছেলে পেলে আছে, ওদের টাকা এখন লাগবে, দিতে হবে টাকা।
বাড়ি কি জায়গা কিনেছেন আপনি পয়সা দিয়ে?
হ্যাঁ, জায়গা আমি পয়সা দিয়ে কিনেছি, জায়গা কিনেছি, আমার ইয়ে আছে, চৌদি করা আছে, প্লাস খতিয়ান রেকর্ড সবই আমার নামে আছে। হঠাৎ করে টাকা চাইলো, মানে আমি যার কাছে জমিটা কিনি ওই লোকটা যতদিন বেঁচে ছিল ততদিন এটা করেনি আমার উপরে, উনি মারা যাওয়ার পরে আমার উপর অত্যাচার।
কত টাকা চেয়েছে?
টাকা 2 লক্ষ টাকা চেয়েছে আমার কাছে।
কতটা জায়গা আপনার?
আমার জায়গা ওখানে 1 একর 20 শতক আছে, 4টা নামে আছে।
কে কে এসে টাকা চেয়েছে?
টাকা একটা নটন সিং, ঝটন সিং, পটন সিং, তারপরে একটা সুশান্ত সরকার ভোলা, ব্র্যাকেটে ভোলা, তারপরে একটা ইয়ে সুনীল চক্রবর্তী,
এরা কি সব টিএমসি?
সব টিএমসির।
টিএমসির কি?
ওরা টিএমসির মেম্বারের চামচাগুলো। ওরা হচ্ছে রাত 10টা অবধি ওখানে একটা মাহাতোর দোকান আছে, রাত 10টা 11টা অবধি দারু খায় ওই দোকানে, ড্রিঙ্ক করে, আর রাত করে ওগুলাই করে বেড়ায়।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।